এক ধনী লোক প্রতিদিন তার স্ত্রীর জন্য পাঁচ লাখ টাকারও বেশি দামি খাবার বানাতো। তবুও স্ত্রী সব খাবারকেই বাজে বলতো, কারণ তার এক অদ্ভুত রোগ ছিল, তার ক্ষুধা একেবারেই লাগত না। ডাক্তাররাও এর সমাধান খুঁজে পাচ্ছিল না। তখন ধনী লোক একটি বিরাট রান্না প্রতিযোগিতার আয়োজন করল। শর্ত ছিল, যে কেউ যদি তার স্ত্রীকে মাত্র এক কণা খাওয়াতে পারে, তবে সে একশো মিলিয়ন টাকার পুরস্কার পাবে। এদিকে রাস্তায় মাত্র পাঁচ বছরের এক ছোট্ট মেয়ে ডিম দিয়ে ফ্রাইড রাইস বিক্রি করছিল। তার বয়স দেখে কেউ তার রান্নার উপর বিশ্বাস করত না, কেউ তার খাবার কিনত না। কিন্তু যখন সে রান্না শুরু করল, তার তৈরি খাবারের গন্ধ দশ গুণ বেড়ে গেল। কয়েক মিনিটের মধ্যে পুরো রাস্তা সেই সুগন্ধে ভরে গেল। মাত্র এক মিনিটের মধ্যে গ্রাহকরা ছুটে এসে তার ফ্রাইড রাইস কেনার জন্য হুমড়ি খেয়ে পড়ল। এরপর তার বাবা ফিরে এসে এত ভিড় দেখে ভেবেছিলেন মেয়েটা কোনো ঝামেলা করেছে। তিনি গ্রাহকদের কাছে ক্ষমা চাইতে শুরু করলেন, কিন্তু গ্রাহকদের উত্তর শুনে তিনি অবাক হয়ে গেলেন। তারা বলল, আমরা আরও চাই ওই মেয়ের হাতের রান্না। ঠিক সেই সময় মেয়েটির বাবার পুরনো পেটের অসুখ মাথাচাড়া দিয়ে উঠল। তিনি মাটিতে লুটিয়ে পড়লেন। বাবার চিকিৎসার টাকা জোগাড় করার জন্য মেয়েটি সেই ধনী লোকের প্রতিযোগিতায় অংশ নেওয়ার সিদ্ধান্ত নিল। বিশাল পুরস্কারের টাকাও তাকে আকৃষ্ট করেছিল। প্রতিযোগিতার দিনে দেশে বিদেশের নাম করা শেফরা হাজির হল। দর্শক তাদের দেখে অবাক হয়ে গেল। কিন্তু শেষ প্রতিযোগী যখন মঞ্চে এলো, পুরো দর্শক দল হেসে উঠল, কারণ সে আর কেউ নয়, ওই পাঁচ বছরের ছোট্ট মেয়ে। প্রতিযোগিতা শুরু হলো। সব শেফ দামি দামি উপকরণ দিয়ে দারুণ সব খাবার রান্না করছিল। পুরো হলে খাবারের সুগন্ধ ছড়িয়ে পড়ল। দর্শকরা প্রশংসায় ভরিয়ে দিল। অথচ মেয়েটি তখনও কেবল ফল কাটছিল। পাশে বসা এক শেফ মজা করে ভাবছিল, এ মেয়ে তো কিছুই রান্না করতে পারে না, বিজয়ী হবে আমি। এক ঘন্টা পরে সবাই তাদের খাবার প্রস্তুত করে ফেলল। মেয়েটিও তখন তার রান্না শেষ করল। সব খাবার ধনী লোকের স্ত্রীর কাছে নেওয়া হলো, কিন্তু তিনি শুধু গন্ধ নিয়েই বললেন, এগুলো সরিয়ে নাও। কিন্তু যখন শেষ খাবারটি আনা হলো, তখন তিনি কৌতূহলী হয়ে এক ছোট্ট কণা খেলেন। আর প্রথম কণা মুখে যেতেই তার অদ্ভুত অসুখ সেরে গেল, কারণ তিনি অনুভব করলেন এটাই সেই খাবার যা সবচেয়ে শুদ্ধ আর হৃদয় দিয়ে তৈরি।
টিকটকে তিন হাজার লাইক, সঙ্গে দশ হাজার ভিউ, মাত্র নব্বই টাকা। কিনতে হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করুন।